হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে হচ্ছে মেরি কিংস, এখান থেকে তোমাদের হেয়ার এন্ড স্কিনের প্রোডাক্ট দেখিয়ে দেবো এবং তা খুব রিজনেবল প্রাইসে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এগুলো দিয়ে।
আপনার আয়ুরের ম্যাসেজ ক্রিমের সবগুলি ফ্লেভার আছে, সময় স্বল্পতা করে সব দেখাইতে পারলাম না। স্ক্রাবের দাম পড়বে আশি করে, আয়ুরের যে কোনো scrub, mango, apricot, any flavour আশি করে।
ওকে,
আর ম্যাসেজ ক্রিমের দাম পড়বে পঞ্চাশ করে।
প্রাইস থাকছে একটা পঞ্চাশ আর একটা আশি।
ম্যাসেজ ক্রিম পঞ্চাশ, স্ক্রাব আশি।
আচ্ছা ঠিক আছে,
এটা হলো আফিয়ার স্ক্রাব। আপনারা জানেন, যারা আমাদের আগের ভিডিও দেখছেন আপুর চ্যানেলে, আপনারা জানেন যে আমরা এটার অনেকগুলি গেটার আমাদের কাছে আছে, সময় স্বল্পতার জন্য দেখালাম না। এই ব্র্যান্ডের স্ক্রাব নিলে দাম পড়বে দুইশো, ম্যাসেজ ক্রিমের দাম পড়বে দুইশো।
ওকে আরেকটা দেখিয়ে দিব।
থানাকা ফেস প্যাক, এটা খুবই ভাইরাল একটা ফেস প্যাক। এটা আপনারা জানেন যে অরিজিনাল দুই নাম্বার পাওয়া যায়, এটা একদম অরিজিনালটা।
ভাইদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম অরিজিনাল। তোমরা এই যে এটা একটা রয়েছে থানাকা প্যাকের মধ্যে, প্রাইস কত?
এটা আমরা অরিজিনালটা একদম কনফার্ম বলে দিচ্ছি, এটা দাম পড়বে অনলি আড়াইশো করে, মাত্র আড়াইশো করে।
প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা করে। ফার্স্টে আমি স্কিনের গুলো দেখিয়ে দিচ্ছি, লাস্টে আমি হেয়ারের গুলো দেখিয়ে দেবো।
তারপরে আপনার তারপরে আমরা এইটা হলো একটা প্যাক, ঠিক আছে? আমরা যারা একসাথে আমরা বাসায় বসে যারা করতে চাই, মানে ভালোর মধ্যে ডায়মন্ডের, এটার দাম পড়বে চারটা একসাথে থাকবে, অনলি দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
পুরো একটা কম্বো। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এটা এটা হলো ডায়মন্ডের। আবার এটা অনেকগুলি গেটআপ আমাদের কাছে অ্যাভেলেবল, আমি সবগুলি আপনাদের দেখা দেবো, আমি সব জি আপু আমি দেখা দিচ্ছি।
ফেসিয়াল ছিল তাই না এটা? ওকে,
এটা হলো ফ্রুটসের, এটাও সাড়ে আটশো, মানে দাম একই।
প্রাইস থাকছে মাত্র সাড়ে আটশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
তারপরে আমি দেখা দিচ্ছি, এটা গোল্ডেন, এটাও সাড়ে আটশো
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি,
তারপরে এটা হলো হোয়াইটেনিং এর, এটাও আটশো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। অনলাইন থেকে নিতে হলে আবার অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনশট দিতে হবে, আর আর স্ক্রিন হোয়াটসঅ্যাপ আছে, সবকিছু আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, এটা ক্যাশ অন, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটা হলো হাইড্রা ফেসিয়াল, হ্যাঁ, এটাও সাড়ে আটশো, সাড়ে আটশো।
ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এবার আমি যাদের
আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাড়া দিয়ে থাকছে, যে কোনো শপে কিনতে যাবে এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা মেস্তার ক্রিম, আপনারা জানেন এইটা খুবই নাম করা, এটার দাম আমাদের এই ভিডিওর জন্য শুধু সাড়ে তিনশো করে। আর যারা দোকান থেকে নেবেন, আমরা কিন্তু এমনি একটু দাম বেশি বিক্রি করি, আপনারা বলবেন যে ভিডিও দেখে আসছে, তখন দামটা সাড়ে তিনশো থাকবে। স্ক্রিনশট দেখাবেন, ঠিক আছে?
ওকে, যার যেই প্রোডাক্ট লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
কারণ আমরা অনেকে আমরা এটা স্ক্রিনশট। চেরি ক্রিম, এটা আপনারা জানেন, সারা, এটার দাম পড়বে শুধু পাঁচশো করে।
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ওকে, এটা প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা করে।
যাদের বোনের দাগ আছে তাদের জন্য এটা, এটার দাম পড়বে শুধু সাড়ে তিনশো করে।
ওকে
তারপরে যারা বিয়ারলি ফেস ওয়াশ নেবেন, বোন আর ফেস ওয়াশ একসাথে দিলে প্যাকেট হবে শুধু ছয়শো টাকা, আর আলাদা করে নিলে সাড়ে তিনশো করে পড়বে।
ওকে ঠিক আছে, আরো কিছু দেখিয়ে দেব।
তারপরে আছে হোয়াইট লেডি অ্যাকশন ক্রিম, এটার দাম পড়বে শুধু ফাইভ হান্ড্রেড করে। আগে এটা শেষ করবো, তারপরে জিনিস হবে।
আরো কিছু দেখিয়ে দেবো, প্রত্যেকটা কিন্তু একদম অরিজিনাল মধ্যে রয়েছে।
মিন সাফরন ক্রিম, মিন সাফরন ক্রিম অরিজিনালটা, একদম অরিজিনালটা, এটা দাম পড়বে তিনশো পঞ্চাশ করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আর যাদের মধ্যে একটু ব্র্যান্ডের মধ্যে চান ওসুফি ক্রিম, এটা আপনারা জানেন, এটা একটু এটা আমাদের পেজের জন্যই, শুধু আমাদের দোকানেই কমে পাবেন। এটা গ্যারান্টি করা ক্রিম, অনলি চারশো টাকা। এটা যাদের ফেয়ারনেসের জন্য দরকার তারা আমার মনে হয় এটা নেওয়াটা খুব বেটার, এটা কাজ হবে ইনশাল্লাহ।
ওকে,
হাজারা ক্রিম, এটা সবাই জানেন, এটা দাম পড়বে দুশো পঞ্চাশ করে।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু বাইরে অনেক বেশি দাম।
কস্তুরি ক্রিম অনলি তিনশো পঞ্চাশ করে।
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
যারা চান যে আমি আমি দিনে ইউজ করব তাদের জন্য ফেয়ারনেসের ক্রিম দেখেন, তাদের জন্য বেবি পিঙ্ক অনলি ছয়শো পঞ্চাশ করে। তারপরে ফিওরা ক্রিম অনলি দুইশো আশি করে।
ওকে,
পাপাই ক্রিম আপনারা এগুলো চিনেন দুইশো আশি করে।
আরো কিছু দেখিয়ে দেবো,
এবার আমরা একটু সিরাম দেখাই। হ্যাঁ, এখান থেকে ক্রিমটা দাও তো, একটা ক্রিম আছে যে সাত দিনের ফর্সা হয়, সামনে আছে, ওটা এখান থেকে দিয়ে দাও না। এই যে এখান থেকে ক্রিম আছে, আপনারা যদি লাগে, এটা আপনারা জানেন আমাদের দোকানে এটা ভাইরাল ক্রিম, আপুর ভিডিও দেখে সবসময় সবাই নেন এটা, এটার দাম পড়বে তিনশো টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
ডক্টর ডক্টর আসেলের ক্রিম চারশো, ডক্টর আসেলের ক্রিম চারশো করে।
ওকে
আরেকটা কথা মুখে বলে দিতেছি, গড়ি ক্রিম আর ডিউ ক্রিম যদি কারোর লাগে, গড়ি ডিউ দাম পড়বে অনলি সাড়ে চারশো করে, গড়ি ডিউ সাড়ে চারশো করে।
ওকে,
বাট এটা গভর্নমেন্টের ই আছে, এই কারণে আমরা ওপেন বিক্রি করি না, যাদের যদি খুব বেশি লাগে তখন আমরা এনে নিতে পারবো সাড়ে চারশো করে।
আরো কিছু দেখিয়ে দেবো।
থানাকা ছোট ফেস প্যাক, এটার দাম পড়বে অনলি দুশো করে।
ওকে,
যা এবার সিরাম আইটেম দেখাচ্ছি, নাচা সিরাম শুধু দুশো পঞ্চাশ, এই সিরাম দুশো পঞ্চাশ, থানাকা সিরাম দুশো পঞ্চাশ, কোরিয়ান সিরাম দুশো পঞ্চাশ, গিমচি সিরাম দুশো পঞ্চাশ, অর্ডিনারি দিও, অর্ডিনারি সিরাম তিনশো আশি করে, সাফরান সিরামটা পাবেন টোয়েন্টি ফোর কে সিরাম দুশো সত্তর করে,
এবার সিরামগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে। ওকে, আরো কিছু দেখিয়ে দিব, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
প্রিমিয়াম সাফরন, এটা গ্যারান্টি করা সিরাম, এটা এটা প্রিমিয়াম সাফরনের, এটা খুবই ভালো, এটার দাম পড়বে তিনশো করে,
ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে আগে দিতে হবে।
হ্যাঁ, ঢাকার বাইরের আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে।
তারপরে আপনার পাপায়া সিরাম শুধু দুইশো সত্তর করে, ডক্টর আসেলের সিরাম দুইশো সত্তর করে, রাইস সিরাম একশো পঞ্চাশ করে, থানাকা সিরাম দুইশো সত্তর করে, মিলাও সিরাম দুইশো সত্তর করে।
ওকে ওকে,
এবার আমরা যেটা দেখাচ্ছি sunblock cream, secret tone up, secret tone up তিনশো পঞ্চাশ টাকা, নিউট্রোজেনা সানব্লক দুইশো পঞ্চাশ টাকা, সাকুরা সিরাম দুইশো আশি করে, সানস্ক্রিন ক্রিম দুইশো আশি করে,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা দাম থাকছে, তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো।
ডিজায়ার দুইশো দশ করে, পাপায়া দুইশো দশ করে, ইউভি সানব্লক শুধু সাড়ে তিনশো করে। আমি সোপ দেখাই দিচ্ছি, আপনারা জানেন এই সোপটা এখন ভাইরাল সোপ, এই সোপটার দাম পড়বে একশো বিশ টাকা। আর যারা এর চেয়ে এটারই সাফরনের ভালোটা চাচ্ছেন তাদের জন্য এটা অনলি দুইশো পঞ্চাশ করে, দুইশো পঞ্চাশ করে।
ওকে, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো বিভিন্ন পেজে কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকা করে দাম থাকছে। ভাইয়ার একদম অরিজিনালটাই দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
গোল্ড গোল্ড সিরাম একশো করে, পাপায়া সিরাম, পাপায়া ক্রিম একশো পঞ্চাশ, হাদি চন্দন ফেস প্যাক একশো আশি,
ওকে,
কোকোবারা স্ক্রাব, এটা যাদের নিয়ে নেবেন তাদের একদম গ্যারান্টি করা। আমি একটু খালি দেখাই দিই, একদম গ্যারান্টি করা। এই যে দেখেন, দিলে একদম ময়লা বডির পুরো ময়লা টেনে নিয়ে আসবে, দেখছেন? একদম খুব ভালো একটা স্ক্রাব, এটা গ্যারান্টি করা, দুশো পঞ্চাশ টাকা করে পড়বে, দুশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
ডলি সাফরন ফেস প্যাক একশো পঞ্চাশ করে।
ওকে,
তারপরে এই জেলগুলি আমি দেখাই দিচ্ছি, এলোভেরা জেলটা দাও। এসব সব জেলের অনেক ফ্লেভার আছে, সব আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারবো না। একশো করে,
তোমরা চাইলে ভাইরা কিন্তু কল ভাইদের সাথে কথা বলে নিতে পারবে। এখানে কিন্তু প্রচুর জেল রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
একশো করে, এগুলি শুধু একশো করে। আর কেউ যদি কেউ যদি ছয়টা নেন একটা ফ্রি, সাত দিনের সাত দিনের অফার।
প্রাইস থাকছে মাত্র একশো টাকা করে। ওকে, ছয়টা নিলে একটা ফ্রি। ওকে, ঠিক আছে।
মিল জেল একশো পঞ্চাশ করে। তেসমি হেয়ারের জন্য স্পা, এটার দাম পড়বে অনলি তিনশো আশি টাকা।
এবার হেয়ারের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। হেয়ার স্পা গুলা প্রাইস মাত্র তিনশো আশি টাকা করে। এটা হচ্ছে
লরিয়াল হেয়ার স্পা চারশো করে। আর বি ওয়ান যেটা সবচেয়ে বেস্ট হেয়ার স্পা, এটার দাম পড়বে চারশো আশি টাকা।
ওকে,
ক্যারাটিনের হেয়ার স্পা শুধু চোদ্দশো টাকা।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
যাদের হেয়ার প্যাক লাগবে এটার দাম পড়বে একশো আশি টাকা।
এগুলো হেয়ার প্যাকের মধ্যে রয়েছে, প্রাইস মাত্র একশো আশি টাকা করে।
লোশন দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, হেয়ার স্পার মধ্যে রয়েছে, হুম,
সিরাম, স্টিক্সের সিরাম শুধু তিনশো আশি করে।
প্রাইস মাত্র তিনশো আশি টাকা করে।
বি ওয়ান সিরাম যারা একটু কমের মধ্যে ভালো চান তাদের জন্য এটা দুইশো করে।
ওকে,
পাপায়া যারা দিলে ওই যে ময়লা বের করে নিয়ে আসে, হাতটা দাও, আমি দেখাই দিচ্ছি। এটা এটা অনলি পড়বে দুইশো করে, পিলিং জেলের মতো। হ্যাঁ, এই যে আপনার বডির পুরো ময়লাটা নিয়ে আসবে
এই যে প্রাইস থাকছে মাত্র দুশো করে।
দুইশো করে।
ওয়াও,
তারপরে ক্যারোটের ই দুইশো করে। তারপরে সিম্পল ময়শ্চারাইজার ফাইভ হান্ড্রেড করে। আর পন্ডসের ময়শ্চারাইজার বড়টা পড়বে তিনশো আশি, ছোটটা পড়বে মাঝারিটা দেবো, পন্ডসের মাঝারিটা দেবো দুইশো করে।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, অথবা অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।